ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি দু হাজার ছাব্বিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জানুয়ারি দু হাজার ছাব্বিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই জানুয়ারি মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র, মঙ্গল শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র, শনি এবং বুধ অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলেই আমি লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিপতি বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্র এবং রবি, এরা যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। আমি প্রথমেই কিন্তু দেখে নেব রাশিভাব দুর্বল রয়েছে না সবল রয়েছে। দেখুন, রাশিপতি বৃহস্পতির দৃষ্টি রাশিভাবের উপরে আপনাদের পড়ে রয়েছে বা দৃষ্টি প্রদান করছে এবং আপনাদের রাশিভাবে বর্তমানে ভাগ্যপতি, কর্মপতি এবং লাভপতি গ্রহ, মানে বিশেষ করে রবি, বুধ এবং শুক্র এরা অবস্থান করছে। দ্বাদশপতি হলেও মঙ্গল, আপনাদের পঞ্চমপতি হওয়ার কারণে মঙ্গল এমনিতেই আপনাদের শুভকারক গ্রহ। এদের সংযোগ আপনার রাশিভাবে থাকছে, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে জীবনী শক্তি এবং সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করবেই। এবং সতেরোই জানুয়ারি পর্যন্ত শুভ ফল অতি অবশ্যই আপনারা কিন্তু উঠে আসবেই, কারণ আপনাদের মধ্যে যে শনির দৃষ্টি এই রাশিভাবের উপর পড়ছিল, বর্তমানে দেখবেন মঙ্গলের দৃষ্টি শনিদেবের উপর, শনিদেবের দৃষ্টি মঙ্গলের উপর পড়ায় এই যে শনিদেবের অশুভ প্রভাব পুরো মাত্রায় বলতে গেলে হ্রাস বৃদ্ধি ঘটবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। ঠিক ষোলোই জানুয়ারি এখান থেকে যখনই বেরিয়ে যাবে মঙ্গল, তারপর থেকে দেখবেন আপনাদের এই যে শনির ঢাইয়ার কারণে যে বাধা বিপত্তি যেগুলো পাচ্ছিলেন সেগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। কারণ আপনাদের শনিদেবও চতুর্থভাবে অবস্থান করলেও বর্তমানে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, রাশিপতির নক্ষত্রেও থাকলেও এই মাসের শেষের দিকে মধ্যম ফলগুলো আপনারা পাবেন, কিন্তু সতেরো তারিখ পর্যন্ত শুভ ফল অতি অবশ্যই লাভ করবেন। এরপরে আমি চলে আসছি অর্থনৈতিক দিক দিয়ে। দেখুন, অর্থনৈতিক যে নির্দেশক বা অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের ঠিক বিশেষ করে শনিদেব, শনিদেব অর্থকারক গ্রহ, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আপনারা এই মাসে শুভ ফল অতি অবশ্যই কিন্তু লাভ ঘটবে, কারণ সম্পদ বৃদ্ধিও ঘটবে এবং কিছুটা হলেও সঞ্চয় ঘটার সম্ভাবনাও কিন্তু এই মাসে কিন্তু আপনাদের থাকছে। পারিবারিক জীবনে আপনারা কিন্তু শুভ ফল অতি অবশ্যই এই মাসে কিন্তু লাভ করবেন, কারণ পরিবারের সদস্যদের সহিত আপনার মিলমিশটা কিন্তু থাকবেই, যেহেতু শনিদেব বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এবং এই যে আপনার লাভপতি গ্রহ বলুন, কর্মপতি গ্রহ এবং বিশেষ করে ভাগ্যপতি গ্রহ, এরাও কিন্তু আপনার অর্থভাবে কিন্তু প্রবেশ করবে। অর্থভাবে প্রবেশ করলে এরা সাধারণত সবার সঙ্গে মিলমিশটাকে রাখার চেষ্টা করবে, অর্থনৈতিক দিকটাকে কিন্তু ভালোর দিকে নিয়ে আসবে। এবং বিশেষ করে দেখবেন এই গ্রহগুলি যার নক্ষত্র দিয়ে অতিক্রান্ত করছে, বিশেষ করে এই মাসের ক্ষেত্রে দেখবেন গবেষণামূলক কাজকর্মের দক্ষতা লাভ কিন্তু ঘটবে। যারা গবেষণা কাজকর্ম করছেন বা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে সফলতা থাকছেই। প্রতিভার বিকাশ এই মাসে কিছু না কিছু ঘটবেই। কর্মক্ষেত্রে সমস্যার সমাধান কিন্তু আপনার ঘটবে, যেগুলো কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল এই মাসের ক্ষেত্রে সমাধান ঘটার সমস্যা সমাধান ঘটবে। এবং বয়স্ক ব্যক্তিরা কানে কিন্তু এই মাসে কিন্তু কম শুনবেন এবং খাদ্য ও কৃষি কাজ আপনাদের ক্ষেত্রে বা খাদ্যদ্রব্যের যে ব্যবসা বলুন এবং বিশেষ করে কৃষিকাজে ভালো কিন্তু এই মাসের ক্ষেত্রে হবে। তবে আইন বিষয়ে আপনারাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বিশেষ করে আইনের কারক গ্রহই হচ্ছে বৃহস্পতি, সে বক্রতার মাধ্যমে অবস্থান করছে মিথুন রাশিতে এবং প্রতিষ্ঠিত চাকুরি লাভের সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে এবং একাধিক কাজের সংযোগ আপনারা কিন্তু এই মাসে আপনাদের ঘটবে, অর্থ আপনারা ধরে রাখতে পারবেন। এই মাসে কাজে গতিশীল কিন্তু আপনারা পাবেন বা থাকবে। এবং ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছেন বা কাজকর্মের জায়গাটা করছেন তাদের কিন্তু ব্যুৎপত্তি লাভ কিন্তু এই মাসে কিন্তু ঘটবেই। এরপরে আমি চলে আসছি শিক্ষা বিষয়ে। দেখুন, প্রাথমিক শিক্ষা যা চতুর্থ ভাব যেটা মীন রাশি এবং বিশেষ করে আপনাদের উচ্চশিক্ষা হচ্ছে নবম ভাব, যেটি সিংহ রাশি। চতুর্থভাবে এমনিতে শনি অবস্থান করছে এবং তৃতীয় ভাবের অধিপতি হওয়ার জন্য দেখবেন পড়াশোনা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটুখানি বিশেষ করে মনসংযোগের অভাব বা আগ্রহের অভাব কিন্তু থাকছে। তবে এই মাসে উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই লাভ করবেন, কারণ আপনাদের ভাগ্যপতি বা রবি আপনাদের যেহেতু রাশিভাবে এবং দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যেটি উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। এবং বুদ্ধিমত্তার বিকাশ হচ্ছে পঞ্চম ভাব অর্থাৎ মেষ রাশি, বুদ্ধিমত্তার বিকাশও কিন্তু এই মাসে কিন্তু ঘটবেই। এবং প্রত্যেকটা বিষয়ের জন্য যারা চ্যালেঞ্জ হিসেবে পড়াশোনাটাকে নেবে তাদের আরও রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু উঠে আসবে। এবং বিশেষ করে এই মাসে শিক্ষা ক্ষেত্রে আপনারা অতি অবশ্যই শুভ ফল লাভ করতে চলেছেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটু জোরটি লাগাতে পারলে আপনাদের ক্ষেত্রেই কিন্তু ভালো। এরপরে প্রেমের জায়গায় চলে যাচ্ছি। প্রেমেরও কারক গ্রহ হচ্ছে আপনাদের বিশেষ করে মঙ্গল এবং পঞ্চম পতি গ্রহ, সে শুক্রের সঙ্গে অবস্থান করছে এবং যেটা শুক্রের সঙ্গে অবস্থান করছে প্রথমে রাশিভাবেই থাকবে, তারপরে দ্বিতীয়ভাবে যাবে। শুক্র প্রথমে এবং রাশিভাবে এবং দ্বিতীয়ভাবে শুভফল প্রদান করে থাকে এবং প্রেমের সফলতা এবং মন মানসিকতা এই মাসের ক্ষেত্রে ভালো থাকবে। যাদের মঙ্গল জন্মকালীন শুভ রয়েছে অতি অবশ্যই প্রেমে সফলতা তারা পাচ্ছেনই, এবার প্রেমের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি পাবে এবং আপনার যারাদের সন্তানদের সঙ্গে সম্পর্কও কিন্তু ভালো জায়গাটা কিন্তু এই মাসের ক্ষেত্রে কিন্তু রয়েছে, এইটুকু বলতে পারি। তবে প্রেমে সেই রকম ভুল বুঝাবুঝি জায়গা দেবে না। তবে হ্যাঁ, যেহেতু মঙ্গলের সঙ্গে শুক্রের সংযোগ থাকছে আপনাদের রাশিভাবে এবং দ্বিতীয়ভাবে, যেটি বিশেষ করে দেখবেন এই শনি মঙ্গলের একসঙ্গে থাকা মানে এক একে অপরের পরিপূরক বলতে গেলে দেখবেন যে মেষ রাশির ঠিক অপোজিট ভাবটাই হচ্ছে তুলা রাশি, যা শুক্রের আন্ডার, এবং বৃশ্চিক রাশি যার অপোজিট সপ্তম ভাবটি হচ্ছে বৃষ রাশি। উভয়ই দেখবেন উভয়ের মানে উভয়ের ক্ষেত্রেই তার অপরেন্ট। সেই কারণে এরা যদি দুর্বল পীড়িত থাকলে বা জন্মকালীন এই ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের যার মঙ্গল এবং শুক্র একসঙ্গে অবস্থান করছে যে কোনো রাশিতেই, যে কোনো রাশিতে অবস্থান করলে যদি শুভ থাকলে শুভ ফল, নাহলে এইট্টি পার্সেন্টের কাছাকাছি অশুভ ফল কিন্তু উঠে আসেই। কারণ আমাদের জ্যোতি জ্যোতিষচর্চার মাধ্যমে যেটা দেখেছি, এই অবৈধ প্রেম বা যৌন আকর্ষণ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি করে। এই জায়গায় যেহেতু একসঙ্গে গমন করছে। যাদের জন্মকালীন মঙ্গল শুক্র একসঙ্গে রয়েছে, হয়তো অনেক সময় অবৈধ ব্যাপারে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। এরপরে চলে আসছি রোগের জায়গায়। রোগপতি গ্রহ আপনাদের সেই শুক্র এবং সেই লাভপতি গ্রহ, তাহলে বড় ধরনের রোগের সম্ভাবনা দিচ্ছেই না। এমনিতে রাশি এবং দ্বিতীয় ভাব দিয়ে প্রবেশ করবে এবং যেটি দ্বিতীয়ভাবে প্রবেশ করা মানেই আমরা দ্বিতীয় ভাব মুখ মুখমণ্ডল অঞ্চল বা মুখটাকে আমাদেরকে নির্দেশ করে, যেটা আমরা খাবার দাবার আমরা খাই, তাহলে খাবার খাবার দাবারের প্রতি আপনাকে নজর দিতে হবে। কারণ শুক্র সাধারণত বিশেষ করে মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করায়, সেই কারণে ওই জায়গাটাতে সতর্ক থাকতে হবে। এবং শুক্র নৈসর্গিক শুভকারক গ্রহ, এরা সাধারণত বিশেষ করে নিয়ে আসে যেটা সর্দি কাশি ঠান্ডা লাগা এগুলো নিয়ে আসে। এবং আপনাদের ক্ষেত্রে রক্তচাপ, যেহেতু রবি মঙ্গল একসঙ্গে গমন করছে, এই রক্তচাপ বৃদ্ধি বা রক্তে শর্করা বৃদ্ধি, সর্দি জ্বর ঠান্ডা লাগা, তবে বড় ধরনের রোগের সম্ভাবনা নেই। তবে তবে শুক্র রাশি দ্বিতীয় এবং রাশিভাব দিয়ে প্রবেশ করার জন্য বা অবস্থান করার জন্য কাজকর্মের মনোযোগ বাড়ান, তাহলে কিন্তু বসে থাকবেন না। কারণ যে ডিগ্রিতে অবস্থান করছে বা যে ডিগ্রির মাধ্যমে যাবে, কারণ তিরিশ ডিগ্রি এবং আপনার রাশি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে অবস্থান করছে, পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে যতদিন থাকছে দেখবেন ব্যবসা বাণিজ্যে উন্নতি, নানাবিধ দিক দিয়ে অর্থাগম কিন্তু ঘটাবেই, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ শুক্র রাশিভাবে তিরিশ ডিগ্রির মধ্যে অবস্থান করলে বা পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে অবস্থান করলে ব্যবসা বাণিজ্যের উন্নতি, নানান দিক দিয়ে অর্থ কিন্তু নিয়ে আসে। বিয়ের জায়গাটায় চলে যাচ্ছে। বিয়ের জায়গায় আপনাদের যেহেতু রাশিপতি বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে মিথুন রাশিতে এবং মিথুন রাশির অধিপতি গ্রহ আপনাদের রাশি এবং দ্বিতীয় ভাব দিয়ে যেহেতু গমন করবে, বিবাহের যোগ কিন্তু আপনাদের এই মুহূর্তে চলছে। তবে বিবাহিতদের ক্ষেত্রে দেখবেন যেহেতু বৃহস্পতি আপনাদের লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে, সেই কারণে রোমান্টিকতা থাকবে এই মাসের ক্ষেত্রে এবং দাম্পত্য জীবন এই মাসে আপনাদের ভালোই কিন্তু কাটবে, এইটুকু বলতে পারি। এরপরে সরাসরি চলে আসছি কর্মজীবনে। কর্মপতি আপনাদের বুধ, যেটা রাশি এবং দ্বিতীয় ভাব দিয়ে গমন করবে এবং ভাগ্যপতিকে নিয়ে বসে থাকা, লাভপতিকে নিয়ে একসঙ্গে চলা, যেটি আপনাদের ক্ষেত্রে কর্মজীবন এই মাসের ক্ষেত্রে ভালো ফল কিন্তু আনবেই। তবে শনিদেবের দৃষ্টিও কর্মভাবের মধ্যে রয়েছে, এই থাকছে, সেই কারণে দেখবেন আপনার কলিগ বা নিম্ন শ্রেণীর যে কর্মচারীর সঙ্গে একটু মনোমালিন্য দেখা দিতে পারে। তবে বুধ কর্মক্ষেত্রে আকর্ষণ বৃদ্ধি আপনাদের ঘটাবেই এবং যার জন্মকালীন শুভ বলবান থাকলে ব্যবসা বাণিজ্যের সফলতা, আমদানি রপ্তানিতে সফলতা উঠে আসবেই। তবে রাহু আপনাদের ঠিক তৃতীয়ভাবে অবস্থান করছে, রাহুরও যদি শুভ বলবান থাকলে আত্মীয় স্বজনের থেকে আপনি কোনো না কোনো সাহায্য লাভ ঘটাতে পারে এবং কাজকর্মে বা যোগাযোগ বৃদ্ধি কাজকর্মে নিয়ে আসতে পারে এবং বিশেষ করে ব্যস্ততা আপনাকে প্রদান করবেই কাজকর্মের ব্যাপারে এবং ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক নিয়ে আসবে। কারণ এখানে তৃতীয়ভাবে থাকলেও লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাখছে, ভাগ্য ভাবের উপরে দৃষ্টি থাকছে। রাহু যদি যা জন্মকালীন শুভ বলবান থাকলে এই ফলগুলো কিন্তু প্রদান করার ক্ষমতা কিন্তু থাকছে। তবে যেটি এই মাসের গ্রহ সন্নিবেশ অনুযায়ী যে গোচর ফলের, এটি আপনাদের কাছে তুলে ধরলাম। কারণ অনেকেই দেখবেন বলে মেলে না, কারণ কারণ মেলে না এই কারণে আপনাকে পরিষ্কার কথা বলি, কারণ এটি হচ্ছে বিচারের ক্ষেত্রে একটা পার্ট। সমগ্র বিচারটি হচ্ছে আপনার জন্মকালীন যে গ্রহের সন্নিবেশ, দশা, অন্তর্দশা এবং তার সঙ্গে এই গোচর ফলটা ম্যাচিং করেই তবে আপনি ফলাদেশটা উঠে আসে। সেখানে আপনাদের ক্ষেত্রে জাস্ট এই যে গ্রহের বর্তমান গ্রহের সন্নিবেশটাকে আপনাদের কাছে তুলে ধরা, কারণ আপনারা কিন্তু মেন ফল পাবেন আপনার জন্মকালীন গ্রহের সন্নিবেশ এবং দশা অন্তর্দশার মাধ্যমে ভালো এবং মন্দ ফলটি পাবেন। যে এই যে ভালো ফলের কথা তুলে দেওয়া হলো বা মন্দ ফলের কথা তুলে দেওয়া হলো, যদি আপনার সঙ্গে দেখবেন পারমিট করে গেলে আপনি কিন্তু এই ফলটা কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন, এইটুকু বলতে পারি। কারণ আপনাদের এই মাসে অর্থনৈতিক অবস্থা, কর্মজীবন এবং বিবাহিত জীবন এগুলো কিন্তু ভালোর দিকেই কিন্তু এখানে বিশেষ করে নির্দেশ করে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বলুন, তাহলে আপনার মেন একজন জাতক যখনই জন্মগ্রহণ করলো তার সেই মুহূর্তে একটি নক্ষত্র কিন্তু রান করে বা চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহটি আপনার বিশেষ করে তার থেকেই দশা অন্তর্দশা কিন্তু শুরু হয়। কারণ ভাগ্যবিধাতা আপনার পূর্বজনের পূর্বজন্মের কর্মফল কতটা সঞ্চিত সেই অনুযায়ী সেই মুহূর্তে আপনাকে এই বিশ্বব্রহ্মাণ্ডের আলো বাতাস গ্রহণ করাবেই, সেই অনুযায়ী আপনার জীবনটা পরিচালিত হবে। সেই কারণেই এটি গোচর ফলের বিচার আপনাদের কাছে তুলে ধরছি। তবে আরেকটি কথা বলতে গেলে শনিদেব হচ্ছে এমন একটি গ্রহ যার মধ্যে ভাগ্যবিধাতা কর্মফল প্রদান, দণ্ড দান এটি কিন্তু ন্যস্তভার করে রেখেছে। তাই এটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারাই পরিচালিত এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, এই সব গ্রহগুলোই কিন্তু সন্তুষ্ট হবে। শুধু শনিদেব নয়, সব গ্রহগুলি, শনিদেব তো সন্তুষ্ট হবে। শনিদেব দিন রাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপ প্রাপ্ত। যেদিকে দৃষ্টি প্রদান করবে, এই যে যেমন আপনাদের রাশিভাবে দৃষ্টি প্রদান করছে, দৃষ্টি প্রদান করার জন্য কি হচ্ছে, আপনাদের নানান দিক দিয়ে বাধা বিঘ্ন অশান্তির মধ্যে আপনাকে চলতে হচ্ছে। এবং এই জায়গায় ওই যার জন্মকালীন ধরুন ওখানে রবি আছে, জন্মকালীন রবি আছে, তাহলে এখন বর্তমানে রবি ঢুকেছে এবং শনির দৃষ্টি পড়ছে, দেখবেন বাবার সঙ্গে বা ভাগ্য বিড়ম্বনা আপনারা কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন। এইটাই হচ্ছে গোচর ফলের মেন গ্রহ সন্নিবেশের সঙ্গে গোচর ফলের বিচার। তবে আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা জীবনটাকে যদি পাল্টাতে চান, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং জপ করলেই দেখবেন আপনার জীবনে অনেকটাই কিন্তু বদলে দেবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই ইউটিউব চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।